আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি বিড়াল ভাই?
এটা ভাই পার্সিয়ান ভাই,
ওর নাম কি রাখছেন?
ওর নাম হচ্ছে মিকো ভাই।
কি নাম?
মিকো, মিকো
নিকো। আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার সাদা দবদবা একটা বিড়াল দেখতে পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ।
অডাই,
এক চোখ ব্লু আইস দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার দুই চোখ দুই কালার। এর বয়স কেমন ভাই?
অডাই মেল। এটা বয়স হচ্ছে 10 মাস।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল, মাশাআল্লাহ, চমৎকার একটা বিড়াল দেখতে পাচ্ছেন। কেমন যাচ্ছেন দাম?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে একটু যদি আইডিয়া দিতেন।
13 ভাইয়া।
13। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলোচনার তো কিছু সুযোগ আছে অবশ্যই।
জি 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 অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা তারপরে দেখি।
হ্যাঁ ওইদিকে ঘুরো।
আপু কি এটা কিনেছেন?
জি ভাইয়া,
কত দা নিয়েছেন?
এটা ৮,০০০ নিয়েছে।
৮,০০০ টাকা। এটা কি ছেলে বিড়াল না মেয়ে বিড়াল?
এটা ছেলে বিড়াল।
ছেলে বিড়াল। বাসায় কি আরো আছে নাকি একটাই?
না, এটা ফার্স্ট টাইম.
আচ্ছা, এটা ফার্স্ট টাইম নিয়েছেন না? মাশাআল্লাহ, চমৎকার দেখতে পেয়েছেন। মাত্র এই বিড়ালটা বিক্রি হয়েছে, এই আপুরা ক্রয় করেছে বিড়ালটি ৮,০০০ টাকা দিয়ে। মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছেন।
শুধু আপনার কথা রাখলাম ভাই, নাম্বারটা, হ্যাঁ ভাই নাম্বারটা নাও ভাইয়া, ভাই একটু দোয়া করে দেন।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপু।
Thank you.
Thank you, thank you.
হ্যাঁ।
তোরা দেখতে পাচ্ছেন ভাই কিছুক্ষণ আগে একটা বিড়াল বিক্রি করলো, চমৎকার। আর এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ভাইয়া মেল।
এটা মেল, মাশাআল্লাহ, চমৎকার সাদা দবদবে সাদা দেখতে পাচ্ছেন। এটা বয়স কেমন?
এটা বয়স 1.5 মাস ভাইয়া।
১.৫ মাস। এটার দাম কেমন যাচ্ছেন?
ট্রিপল কোটের, ট্রিপল কোট, হ্যাঁ
এটার দাম কেমন যাচ্ছেন?
ট্রিপল কোটের মেল ক্যাট খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি, ঠিক আছে।
আরে ত্রিপল কোট যেটা বোঝাই যায়।
অডাই, অডাই, অডাই। এটা ভাইয়া 12,000 টাকা আস্কিং প্রাইস
১২,০০০ টাকা, অনেক বেশি হয়ে গেল না ভাইয়া?
ভাইয়া, নিলে অবশ্যই কিছু কম করা যাবে, সমস্যা নেই ভাইয়া।
কিছু কম আছে অবশ্যই, মাশাআল্লাহ। ঠিক আছে, কিউট একটা বেবি দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার। আচ্ছা তারপরে আমরা দেখি, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা অ্যাডাল্ট বিড়াল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার।
এটা অডাই।
ওর চোখগুলো আমার কাছে জোস লাগতেছে, মার্বেল চোখ বলে ভাই এটারে,
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ চমৎকার চমৎকার একটি কালার
এটা খুবই শান্ত ভাইয়া, খুবই শান্ত একটা ফিমেল।
ভাই। ওর ফেস দেখে কিন্তু শান্ত মনে হইতেছে না, বুঝছেন?
না না শান্ত শান্ত ভাই, ওই মার্কেটে আসছে তো ভয় পাইতেছে আর কি।
যাক, চমৎকার একটি বিড়াল। এটা কি মেল না ফিমেল ভাই?
ফিমেল ভাইয়া,
এটা ফিমেল। আচ্ছা মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা।
বয়স হচ্ছে 10 মাস।
১০ মাস, মাত্র ১০ মাস বয়স দেখতে পাচ্ছেন।
জি, জিঞ্জার ট্রিপল কোট।
মিটিং করার নাই না?
হ্যাঁ মিটিং করায়নি এখনো, মিটিং যে নেবে সে করায় নিবে আর কি।
মিটিং করার নাই তো এখনো? দিবেন।
হিটে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যদি কেউ নেন তাহলে মিটিং করাতে পারবেন, সমস্যা নাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাইয়া 13,000 টাকা।
13,000 টাকা।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা 13,000 টাকা, আলোচনার সুযোগ তো আছে। আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ভাই, এটা হচ্ছে ফিমেল ভাইয়া, রসগোল্লা ভাইয়া, ট্রিপল কোট ভাই,
ফিমেল। আচ্ছা, ট্রিপল কোট দেখতে পাচ্ছেন।
ভাই ট্রিপল কোটের ফিমেল।
বয়স কত এটার?
এটা বয়স হচ্ছে 10 মাস ভাইয়া।
10 মাস বয়স না? মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা ভাইয়া নিলে রাখা যাবে 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে ওইখান থেকে একটু জাস্ট মেল ফিমেলটা বলে দিবেন আর দাম বলে দেন।
এই সব ফিমেল ভাইয়া, যা দেখেন সবই ফিমেল। এটা মেল শুধুমাত্র,
পাশে সব। আচ্ছা, উপরেরটা মেল। আচ্ছা, ওইটা মনে হয় বলছিলেন না?
ওরা এটা মেল। হ্যাঁ
হ্যাঁ, এটা বলছিলেন। নিচের এই দুইটা কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা ফিমেল, এটা ফিমেল। এগুলো ভাই 14 করে, 14,000, 14,000, 8,000 ভাই।
14 করে।
আমি যা বেচি তাই
নিচেরটা ভাইয়া? এটা ভাইয়া,
একবারে কমাবে। এরা 15,000 14,000 টাকা বা বেবির দাম চাইবে।
এটা কেমন চাচ্ছেন এটা?
এটা 10,000 টাকা,
নিচেরটা?
10,000, 10,000 বিদায় আমি দেওয়ার কথা বলছি।
নিচেরটা 10,000। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, হ্যাঁ
একটা বিড়াল দেখতে পাচ্ছেন, একটা মেল বিড়াল। আচ্ছা ভাই একটু ব্যস্ত আছে।
এটাই হইতে পারে আন্টি।
ভাই এই দুইটার একটু দামটা বলে দেন।
কোনটা?
এটা
এটা 15,000 ভাইয়া। এই যে এটা হচ্ছে ওর মেল ভাইয়া, এই যে ওর মেল,
আর নিচেরটা? ও আচ্ছা আচ্ছা, এটা জোড়া আছে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। আর এটা, এটা কি মেল?
এটা মেল 10,000।
10,000। আর নিচেরটা?
নিচেরটা ভাই 10,000।
নিচেরটা 10,000। দেখতে পাচ্ছেন, নিচেরটাও 10,000 টাকা। ওকে, এই ছিল ভাইয়ের কালেকশন। যদি কোনোটা প্রয়োজন হয় ভাইয়ের ফোন নাম্বারটা নিচে দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা একবার বলে দিবেন। হুম হুম
01785825762, 01785825762।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম ভাইয়া মোহাম্মদ মামুন।
মামুন ভাই।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখাচ্ছে মামুন ভাই। এটা কি জাতের বিড়াল ভাই?
ভাই, এটা পার্সিয়ান ক্যাট, এটা লং কোটের রেড ব্যান্ড ফিমেল, অনেক রেয়ার, একটা বড় ফিমেল দেখছেন।
হুম, আচ্ছা মাশাআল্লাহ, বিগ সাইজ। এটা বয়স কেমন ভাই?
ওর বয়স ভাই 16 মাস।
16 মাস।
হ্যাঁ, এক বছরের ভ্যাকসিন এখনো মেয়াদ আছে, একবার ডেট পার হওয়ার পরে আবার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওর লোম কাটা, হালকা লোম কাটা, বেবি করছে, বেবির ছবিও আছে, দিতে পারবো।
তো বেবি করে নাই তো না? আচ্ছা আচ্ছা, একবারই করছে না?
হ্যাঁ, না দুইবার করছে, সরি,
দুইবার বেবি করছে। আচ্ছা আচ্ছা, এটা বেবি তো এখানে নাই?
না এখানে নাই।
এখানে নেই। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
ও চাওয়া দাম চাচ্ছি 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর দেখি
ও রানিং ব্রিডিং করতেছে।
একটা মেল বিড়াল দেখতে পাচ্ছেন। হুম হুম
হ্যাঁ, রানিং ব্রিডিং করতেছে, ব্রিডিং এর ভিডিও আছে।
আচ্ছা।
অ্যাক্টিভ একটা মেল, চাইলে আপনি নিতে পারেন 15,000।
হুম 15,000 টাকা।
হ্যাঁ, কিছু কমানো যাবে।
ঠিক আছে।
ও 1 মাসের প্রেগনেন্ট, ব্লু আইস।
আচ্ছা।
হ্যাঁ, এই যে চোখের মনিটা দেখেন রেড।
হুম
তো ওর চাওয়া দাম হচ্ছে আপনার 16,000 সামথিং, কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
এই দেখেন দুই সাইডে পশম কাটা, একবার বেবি দিছে।
হুম
এই যে মাঝখানে লোমটা দেখেন।
লোমটাও উঠছে আবার না?
হ্যাঁ, ওর বয়স হয়েছে আপনার 14 মাস।
আচ্ছা, এর বয়স কত? 14 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা বাড়ি করেন, ঘাড় ধরেন, ওটা কিন্তু ক্রেজি।
আরেকটা দেখাচ্ছে ভাই।
চামড়া চামড়া চামড়া, আবার লোড লেন না।
ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দেওয়া থাকবে, যদি কোনোটা আপনাদের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পা ধরেন আপনি। ভাই ও একটু প্রেগনেন্ট তো 1 মাসের, যত তাড়াতাড়ি শর্টে ভিডিওটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর চাওয়া দাম চাচ্ছি 17,000।
হ্যাঁ
ও আইস কোয়ালিটি দেখেন,
হুম
ঘাটটা ধরেন, ঘাট চামড়া ধরেন। ও ভিডিও করতে দিচ্ছে না। হ্যাঁ, তো এই যেখানে আরো কিছু দোকান, এখানে আরো কিছু বেবি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেখে দেন, রেখে দেন।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন যেটা দেখাইলেন এখন?
ওটা চাওয়া দাম 17,000।
17,000।
ওটা হচ্ছে আপনার পুরো একদম হোয়াইট ব্লু আইস। হ্যাঁ, আর এটার এই দুইটা কিচেন আছে, এটা 2 মাস, এটা আপনার হচ্ছে 2.5 মাস।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, ওর চাওয়ার দাম 14,000, ওর চাওয়ার দাম 12,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এই আস্তে এই আস্তে। আর আমার বাসায় কিছু বিড়াল আছে।
হুম
হ্যাঁ, আর চাইলে দেখানো যাবে।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর কেউ যদি 01923113355, লোকেশন মোহাম্মদপুর।
হুম হুম মোহাম্মদপুর। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম হচ্ছে আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই।
জি, এই হাটে এমন কেউ নাই যে আমাকে চেনে না।
আচ্ছা, কোনটা দিয়ে? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার মেল, এটা হচ্ছে মার্বেল আইস,
আচ্ছা। হুম
আর এখনো 2 মাস হয় নাই।
বয়স কেমন এটা? 2 মাস হয়নি এখন।
আর এটা হচ্ছে অডাই, এটা ফিমেল, ওরা ভাই বোন।
ভাই বোন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন। কোনটার দাম কেমন যাচ্ছেন?
ফিমেলটা চাচ্ছি 15,000 টাকা, মেলটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা একটু দেখাই দেন।
এটা হচ্ছে মেল, মার্বেল আইসটা মেল, এটা হচ্ছে ফিমেল ওটাইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার।
এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কম রাখা যাবে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখানে হচ্ছে ওদেরই বড় বোন দেখাচ্ছি, এটা আসো বলো। এই এটা হচ্ছে ফিমেল, 6 মাস প্লাস, দেখেন সাইজ দেখেন।
6 মাস প্লাস, মাশাআল্লাহ চমৎকার, দেখতে পাচ্ছেন।
ও হচ্ছে ওই বাচ্চাদের বড় বোন।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
এটা দাম চা হচ্ছে 15,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্যান্ডি আসো।
পাশ থেকে আরেকটা দেখাচ্ছে ভাই।
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল,
আচ্ছা,
এটাও পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, এখনো বেবি দেওয়া হয়নি, অ্যাডাল্ট ফিমেল।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে যদি কেউ নিয়ে নিতে চায় তাহলে এটা নিয়ে তো মিটিং করাতে পারবে না?
জি অবশ্যই হিটে আছে।
এটা আছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01672263796, লোকেশন পুরান ঢাকা, নারিন্দা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। মোবাইলে কানেক্ট কেন, মনিটর দেখা যায় না?
হ্যাঁ না দুইটাই নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
জি, আমার নাম ফয়সাল, বাসা নারায়ণগঞ্জ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাইয়ের হাতে এটা কি কি জাতের বিড়াল এখানে? পার্সিয়ান না?
দুইটাই পার্সিয়ান বিড়াল, এটা ছেলে এটা মেয়ে।
দুইটাই পার্সিয়ান। আচ্ছা ঠিক আছে, বয়স কত এটার?
হ্যাঁ, এটা 3 মাস, এটাও 3 মাস, দোনোটাই এক ঘরের বাচ্চাই।
আচ্ছা আচ্ছা, একই ঘরের বেবি এগুলা?
জি জি, একই ঘরের বেবি।
অ্যাডাল্ট তো না?
না না, 3 মাস বয়স।
3 মাস বয়স হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনটার দাম কেমন চাচ্ছেন?
জি। মেলটা 10 চাইতেছি আর ফিমেলটা 12।
12। আলোচনার সুযোগ তো আছে।
জি হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, এটা আছে বাই কালার একটা আছে, এই যে
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটাও ফিমেল। আচ্ছা, এটা বয়স কি একই?
হ্যাঁ হ্যাঁ, একই 3 মাস।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটাও 12 করে।
12।
জি।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ, 01672206606,
লোকেশন
লোকেশন নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি।
ওরা একটা ঝুড়িতে ঢুকা।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে গরম বেশি নাকি?
জি ভাইয়া আজকে একটু গরম বেশি।
আচ্ছা দেখি আজকে নাইম ভাই আমাদেরকে কি কি কালেকশন দেখায়। মাশাআল্লাহ নাইম ভাই আজকে ভালো কালেকশন নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাহ বাহ বাহ, আরেকজন তো খাঁচার ফাঁকা দিয়ে বের হয়ে চলে আসছে নাইম ভাইয়ের কাছে। এটা কত দিনের বেবি ভাই?
2 মাসের ভাইয়া।
2 মাসের বেবি।
জি
মেল কোনটা ফিমেল কোনটা নাকি দুইটাই ফিমেল?
ভাই হাতে দুইটাই ফিমেল। হ্যাঁ বাচ্চা 8টা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এর ভিতরে আপনার কি হচ্ছে 6টা ফিমেল আছে আর 2টা মেল আছে।
আচ্ছা আচ্ছা, হাতের দুইটাই মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া। জি
হাতের দুইটাই ফিমেল দেখতে পাচ্ছেন। কোনটার দাম কেমন যাচ্ছেন?
ভাই অনলি 8000 টাকা আপনার দর্শকদের জন্য। আপনার দর্শকদের জন্য যে কোনো বিড়াল নিলে, ছোট বড় মাঝারি যে যেইটাই নিক অনলি 8000 টাকা।
হুম হুম আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু যদি ভালো করে দেখাই, চমৎকার দেখছেন, সুন্দর চমৎকার মাশাআল্লাহ।
এইখানে আরো আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, যেহেতু আজকে অনেক গরম, আমরা লাড়াছাড়া নাই করে আমরা এখান থেকে ভিতর থেকে দেখাই। ওই সাদাটা কি মেল না ফিমেল ভাই?
ভাইয়া সাদাটা হচ্ছে আপনার মেল।
মেল।
জি
সুন্দর। ফিমেল ভাই?
ভাইয়া এটা ফিমেল।
ফিমেল।
জি
আচ্ছা, এটার বয়স কেমন?
ভাইয়া ওর বয়স 2 মাস।
2 মাস। এটার দাম কেমন যাচ্ছেন?
জি ভাইয়া ওর দাম চাচ্ছি 8,000 টাকা, 7,000 টাকা রাখবো অনলি।
7,000 টাকা রাখা যাবে মাশাআল্লাহ।
জি
দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছোট কিউট বেবি, যে কারোরই পছন্দ হবে মাশাআল্লাহ, আমারই পছন্দ হয়ে গেছে।
খুবই অ্যাক্টিভ ভাই এগুলো।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এখানে মেল আছে কোনটা, ফিমেল আছে কোনটা,
ভাইয়া এখানে 2টা মেল আছে আর 6টা ফিমেল আছে।
একটু দেখায় দিবেন কোনটা মেল কোনটা ফিমেল।
ভাইয়া জিঞ্জার একটা মেল আর হোয়াইট একটা মেল আছে, আর বাকি সব ফিমেল।
হ্যাঁ আচ্ছা, দাম দরটা তো আপনাদেরকে দেখাইছি। আচ্ছা, নিচের গুলো একটু দেখেন আপনারা। তারপরে এখানেও আছে তিনটা দেখতে পাচ্ছেন। এখানে মেল ফিমেল কোনটা আছে?
ভাইয়া নিচে হচ্ছে এই জিঞ্জার, এইটা হচ্ছে এটা মেল আর ওই পাশের হোয়াইটটা ফিমেল।
আর নিচে যে বড় বিড়াল দেখতে পাচ্ছি,
ভাই এটা ফিমেল, এটা 5,000 টাকা অনলি। আর নিচে এটা হচ্ছে মেল, এটা 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা নাইম ভাই, একটা আমার পার্সোনাল একটা কোশ্চেন আছে আপনার কাছে, সেটা হচ্ছে 3-4 হাজার টাকার মধ্যে কি বিড়াল দেওয়া সম্ভব?
জি জি অবশ্যই ভাই, পার্সিয়ান বিড়াল এত কমে পসিবল না।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আপনার 8,000 টাকা,
সর্বনিম্ন 8,000 টাকা। না ভাই, একটু আগে কিন্তু 7,000 টাকা বলছেন।
7,000 8,000 আর কি এরকম, আর কি 7-8 হাজার এরকমই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আমার তো এখন অনেক বিড়াল অ্যাভেলেবেল, এই কারণে আমি একটু কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে এখানে কি কি আছে নাইম ভাই? এখানে কি কি আছে?
ভাই এখানে অ্যাডাল্ট ফিমেল আছে, এটা অডাই, এটার দুই চোখ দুই কালার, এটাও 8,000 টাকা।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
ওইখানে আরো একটা মেল আছে, ওইটাও অ্যাডাল্ট, ওইটা অনলি হচ্ছে আপনার 10,000 টাকা।
তো 10,000 এটা না?
জি জি
আর ওই বেবিটা, এটার দাম কেমন যাচ্ছেন?
ভাইয়া ওইটা মিক্স, ওইটা 3,000 টাকা, ওইটা অডাই মিক্স।
আচ্ছা আচ্ছা, একটু চোখটা দেখি ভাইয়া।
চোখগুলো একটু দেখাও ভাইয়াকে।
আচ্ছা, এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দুই চোখ দুই কালার, সুন্দর। আচ্ছা, এই ছিল আজকের মতো নাইম ভাইয়ের কালেকশন। নাইম ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হুম
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে নাইম ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ের হাতের এই দুটো কি কি বিড়াল ভাইয়া?
এইটা হচ্ছে ক্যালিকো।
হ্যাঁ,
আপনারা সবসময় জানেন যে ক্যালিকো ফিমেল হয়, বাট একটা rare expensive breed calico male.
হুম, Male, মাশাআল্লাহ, চমৎকার।
ক্যালিকোর চারটা কালার হবে, এটার মধ্যে চারটা কালার আছে, white colour, ash colour, black colour আর হচ্ছে গোল্ডেন কালার।
হুম হুম,
চারটা কালার মিক্স আছে এখানে।
আচ্ছা আচ্ছা। আপনার কাছে অ্যাভেলেবল আছে কি কি কালার?
জি, যেগুলো সবসময় আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এই দুইটাই হচ্ছে মেল, দুইটাই মেল।
দুইটাই মেল। আচ্ছা আচ্ছা। বয়স কেমন এগুলার?
ওদের বয়স হচ্ছে 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা। কেমন চাচ্ছেন দাম?
এগুলো ওনলি ফিক্সড 8,000 টাকা,
হ্যাঁ, 8,000 টাকা।
8,000 টাকা
আলোচনার সুযোগ নাই, ফিক্সড।
অফার। তানভীর ভাই সবসময় অফারে বিড়াল বিক্রি করে থাকে।
আচ্ছা
এটা কম বেশ যারা বিড়াল নিয়ে একটু একটু ঘাটাঘাটি করে সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা তারপরে দেখি তানভীর ভাইয়ের আর কি কালেকশন আছে। বিড়াল দেখাচ্ছে। এখানে কি কি আছে ভাইয়া? তানভীর ভাই এখানে কি কি আছে? মেল কোনটা ফিমেল কোনটা?
এইটা হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান বাই কালার বলে এগুলোকে।
হুম,
এগুলো হচ্ছে বাই কালার। এটা মেল ফিমেল দুইটাই আছে, এটা ফিমেল এটা মেল।
আচ্ছা,
আপনারা যদি এগুলো নিতে চান ওনলি 8,000 টাকা মেল, আর ফিমেল 9,500 টাকা।
হুম, হ্যাঁ, নয়। যদি কেউ দুটো একসাথে নিতে চায় তাহলে সেক্ষেত্রে
যদি দুইটাকে একসাথে নিতে চায় তাহলে ধামাকা ডিসকাউন্টে ওনলি দুইটা 16,000 টাকা, পার পিস 8,000 টাকা করে পড়বে।
15 করে দেন, আবার 16 বাজায় রাখলেন, বরাবর 15 করে দেন।
না না ভাই, আমি না না আমি যান, সাথে 10টা ট্রিট, একটা 5 কেজি লিটার ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কালোটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে অ্যাশ কালার মেল, এটা মেল।
হ্যাঁ, মেল।
ওর ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল, মিষ্টি কুমড়া সিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
ওর বয়স হচ্ছে 2 মাস প্লাস, একদম ফুল অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা
এই যে খেলাধুলা একদম সব করবে মাশাল্লাহ। খাওয়া দাওয়া খেলাধুলা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
ওনলি অফার প্রাইস মাত্র মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
আপনারা অ্যাশ কালার একটি ট্রেডিশনাল পার্সিয়ানের ডাবল কোট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নিচে এটা কি বিড়াল ভাইয়া? এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, ফিমেল।
এটা ফিমেল, অ্যাডাল্ট তো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কেমন?
ভিডিও শুরু করছেন আবার একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কেমন ভাইয়া?
এইটা হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা ফিমেল।
হুম,
ও মিটিং করছে, ওর ব্রিডিং হিস্ট্রি আমার কাছে আছে, গত পরশুদিন মিটিং করছে।
আচ্ছা,
আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বেবি কনসেপ্ট করছে কিনা ওইটা শিওর না, বাট আপনি ধরে নিতে হবে এটা 50% প্রেগনেন্ট। এটা যদি আপনারা নিতে চান ওনলি মাত্র মাত্র 11,500 টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম বেবি দিচ্ছে? ফার্স্ট টাইম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। আর নিচেরটা ভাইয়া?
নিচেরটা হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা মেল, ফুল অ্যাডাল্ট একটা মেল, ওর নাম হচ্ছে সিম্বা।
হ্যাঁ, সিম্বা।
ও অনেক ভালো একটা বিড়াল, অনেক অ্যাক্টিভ, অনেক প্লেফুল, অনেক লং, অনেক বড়। কেউ যদি মিটিং করানোর জন্য কারো বাসায় ফিমেল থাকে, একটা মেল লাগবে, তাহলে আপনি এই মেলটা নিতে পারবেন আপনার ফিমেলের জন্য। ফুল অ্যাক্টিভ একটা মেল, ওর ব্রিডিং হিস্টোরি অনেক ফাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর সাইজটা চমৎকার দেখতে পাচ্ছেন।
এটা পুরো একটা খাঁচার সমান, পুরো একটা খাঁচার সমান।
এর বয়স কেমন ভাইয়া?
এটা হচ্ছে 1.5 বছর প্লাস ভ্যাকসিন করা।
আচ্ছা আচ্ছা। এর প্রাইস কেমন যাচ্ছেন?
এটা ওনলি মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই পাশে সাদাটা ভাইয়া?
এইটা হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ানের ডলফেস, ডলফেসের সেমি স্কটিশ ফোল্ড।
হুম
ওর বৈশিষ্ট্য হচ্ছে ওর দুইটা কান সেমি নোয়ানো, মানে দুইটা কান ওর হালকা নোয়ানো। এটা হচ্ছে সেমি স্কটিশ ফোল্ড বলে।
হুম
এইটা আপনারা পেয়ে যাবেন ওনলি মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার। তো এই ছিল ভাইয়ের কালেকশন।
ওই ভাই কোনটা?
ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01325435459। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার। আমার দোকানের নাম হচ্ছে পেইড কিংডম, এটা আমাদের পেজও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।